শিশুদের বাতরোগ হচ্ছে, এর পেছনে কি কি কারণ দায়ী?
শিশুদের বাতরোগের জন্য আসলে এটা হচ্ছে কি মাল্টিফ্যাক্টোরিয়াল। অনেক ক্ষেত্রে আমরা কারণ পাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের জেনেটিক কিছু প্রিডিসপোজিশন থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে আমাদের অটো ইমিউন মেকানিজম দায়ী থাকে। এটা হচ্ছে গিয়ে একটা ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটা ইমিউন মেডিয়েটেড ডিজিজ। তো আমাদের ইমিউনিটি এখানে একটা ইমিউন সেল এবং ইমিউন ইমিউনিটি আমাদের এখানে একটা বিশাল রোল প্লে করে for involvement of this joint.
এটি কোন বয়সীদের থেকে বেশি দেখা যায়?
আর এটা বিভিন্ন বয়সে হয়। আমি যেটা বলছি যে এটা ইয়াং এজ থেকে শুরু করে, যেমন সিস্টেমিক যে আমরা একটু ইয়াং এজে পাই, হ্যাঁ, এটা ছয় মাস থেকে দুই বছর বয়সে পাই।
হুম।
তারপর পলিআর্টিকুলার যে এগুলো আমরা একটু অ্যাডোলেসেন্ট এজে পাই। এনথেসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস যেটা বললাম, যেটা মেরুদণ্ড বা অ্যাক্সিয়াল জয়েন্ট ইনভলভ করে, এটা আমরা পাই ছয় বছর বয়সের ক্ষেত্রে। এই রোগটা আবার ছেলেদের একটু বেশি হয়, ছেলে বাবুদের একটু বেশি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হবার ক্ষেত্রে কখন আসলে অভিভাবকরা শরণাপন্ন হবেন?
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি একটু বলতে চাই, যখনই আমার এই জয়েন্ট প্রবলেমটা হবে, একটা মা যখন এসে বলবে যে আমার বাবুটা হাঁটতে পারছে না, আমার বাবুটা সকালবেলা ঘুম থেকে ওঠার পর পা ফেলতে পারছে না, তার গিরাগুলো ফুলে আছে, এখানে একটু গিরাটা একটু হট বা ওয়ার্ম হয়ে আছে, এখানে হাত দিলে একটু সে একটু পেইন ফিল করছে এবং গিরার চামড়াটা একটু লাল লাল ভাব আছে, তাহলে বুঝতে হবে এখানে আমার আর্থ্রাইটিস আছে।